বল সন্তদাস কাঠিয়াবাবাজী মহারাজ কি জয়। বল শ্রী সন্তদাস কাঠিয়াবাবাজী মহারাজ কি জয়। স্বামী সন্তদাস কাঠিয়াবাবাজী মহারাজজি প্রসঙ্গ আসতেই আমরা মনে করতে পারি সেই তারাকিশোর রায়চৌধুরী মহাশয়, যিনি শ্রী স্বামী সন্তদাস কাঠিয়াবাবাজী মহারাজ এর রূপান্তর। সেই যে স্বামী সন্তদাস কাঠিয়াবাবাজী মহারাজ, তার জন্ম বাংলাদেশে সিলেট জেলার হবিগঞ্জ মহকুমার অন্তর্গত বামই গ্রামে বাংলা বারোশো ছেষট্টি আঠাইশে জ্যৈষ্ঠ ইংরেজি আঠেরোশো উনষাট দশই জুন গঙ্গা দশহরার দিন। স্বামী সন্তদাস কাঠিয়াবাবাজী মহারাজ সে যে আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দের দশই জুনের যে শুক্রবারে শুভ অবসরে গঙ্গা দশহরার শুভ অবসরে যে জন্ম হয়েছিল, তিনি তিনি পরবর্তীকালে সন্তদাসজি রূপে ভারতবর্ষের সাধু সন্তদের ধ্রুবতারা হয়েছিলেন। তার জন্য মহাপুরুষরা তাকে বলতেন শঙ্করের মতন জ্ঞানী, ভগবান বুদ্ধের মতন করুণাময় স্বামী সন্তদাস কাঠিয়া বাবাজিকে বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম, এই কথা বলেছিলেন মহেন্দ্রজির পরম কৃপাপ্রাপ্ত শ্রী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি মহারাজ। তিনি তার এই সুন্দর জীবনে তার পিতৃদেব ছিলেন হরকিশোর রায়চৌধুরী এবং তার মাতৃদেবী ছিলেন শ্রীমতী গিরিজা সুন্দরী দেবী। এই পরিবারে শ্রী গিরিজা সুন্দরীর যখন ছিলেন, এই পরিবারটি ছিল ধর্মপিপাসু এবং সাধক পরিবার। এই পরিবারে অনেক সাধুসন্ত আরও হয়েছে। তিনি কৃতিত্বের সহিত তিনি কৃতিত্ব লাভ করেছিলেন এবং বিশেষভাবে তার কৃতিত্ব স্মরণীয় যে তিনি তার চোদ্দ বৎসর বয়সেই তিনি প্রবেশিকা পরীক্ষা পাশ করেন। প্রবেশিকা পরীক্ষা পাশ করবার পরে তিনি বৃত্তিও লাভ করেন। তিনি খুব প্রতিভাবান ছাত্র ছিলেন। তিনি পঠদ্দশায় ব্রাহ্মধর্ম গ্রহণ করেছিলেন। এছাড়াও তিনি এই এফ এ পরীক্ষায় সফলতা সাথে উত্তীর্ণ হয়েছিলেন। বিএ পরীক্ষা দান করেন। স্বামী সন্তদাস কাঠিয়াবাবাজী মহারাজ, যিনি তারাকিশোর রায়চৌধুরী নামে আগে পরিচিত ছিলেন, পরবর্তীকালে সাধু হওয়ার পরে তার নাম শ্রী স্বামী সন্তদাস কাঠিয়া বাবাজি হয়। সেই তারাকিশোর রায়চৌধুরী মহাশয় কলকাতার প্রেসিডেন্সি কলেজের দর্শনের ছাত্র। তিনি যেবার পরীক্ষা দিয়েছিলেন সেবার মাত্র তিনি একমাত্র স্টুডেন্ট যিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। সেই কথা আজও সবাই জানেন। আর এই প্রেসিডেন্সি কলেজই আজ ইউনিভার্সিটি রূপে আমরা দেখতে পাচ্ছি।
তো আমাদের সেই সময় একটি বৃত্তি হতো রায়চাঁদ প্রেমচাঁদ বৃত্তি। সেই বৃত্তির জন্য তিনি প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়েছিলেন। তিনি সামাজিক কর্মে ও প্রবেশ করেছিলেন। আধ্যাত্মিক জ্ঞান লাভেরও তার ব্যাকুলতা ছিল। যোগী সম্প্রদায়েও তিনি প্রবেশ করেছিলেন। সেই স্বামী সন্তদাস কাঠিয়াবাবাজী মহারাজ তার জীবিকা উপার্জনের জন্য তিনি ব্যবহার জীবী রূপে তার জীবিকা নির্বাহ তিনি শুরু করেন, যাকে লয়ার বলে, উকিল বলে। আঠেরোশো অষ্টআশিতে তিনি সেই বিষয়ে প্রবেশ করেন। আর তেরোশো সালে তিনি ওই ব্যবসা করতে করতেই, ব্যবহার জীবী রূপে ব্যবসা করতে করতেই বিভিন্ন আধ্যাত্মিক পিপাসায় বিভিন্ন তীর্থে তিনি পৌঁছেছিলেন। তেরোশো সালে তিনি প্রয়াগে মহাকুম্ভ কুম্ভ মেলায় পৌঁছেছিলেন, যেখানে তিনি শ্রী শ্রী রামদাস কাঠিয়াবাবাজী মহারাজকে দর্শন করেন। তেরোশো এক জন্মাষ্টমী দিন সস্ত্রীক তিনি দীক্ষাও প্রাপ্ত করেন। সন্তদাস কাঠিয়াবাবাজী মহারাজের কাছে আমরা পাই সুন্দর সুন্দর কতকগুলি দর্শনের গ্রন্থ। তার মধ্যে ব্রহ্মবাদী ঋষি ব্রহ্মবিদ্যা এবং বেদান্ত দর্শন, গুরু শিষ্য সংবাদ, পাতঞ্জল যোগ দর্শন, মীমাংসা দর্শন, সাংখ্য দর্শন ইত্যাদি সুন্দর সুন্দর গ্রন্থ তিনি তার শাস্ত্রীয় ব্যাখ্যা দ্বারা সেই গ্রন্থগুলিকে প্রকাশ করেন। আজও তার গ্রন্থের মর্যাদা বিদ্বৎ সমাজে সবসময় বিরাজ করছে। তিনি তেরোশো বাইশ সালের কার্তিক মাসে সংসার ত্যাগ করে বৃন্দাবনে তিনি যাত্রা করেন। তেরোশো বাইশ সালের পরে দীর্ঘদিন এই তার গুরুদেব স্বামী রামদাস কাঠিয়াবাবাজী মহারাজের সেবা ইত্যাদি বিভিন্ন কাজে তিনি আশ্রমের কাজে ব্যস্ত হন। এরপরে তিনি যখন তার আশ্রম কেমারবনে নিম্বার্ক আশ্রম স্থাপন করেন এবং শিবপুরে বঙ্গীয় নিম্বার্ক আশ্রম স্থাপন করেন। স্বামী সন্তদাস কাঠিয়াবাবাজী মহারাজ এর অন্তিম সময়ে এই শিবপুর আশ্রম থেকে তিনি অনেক অনুনয় সবাইকে শিষ্যদেরকে বিনয় করে বলতে আরম্ভ করলেন, আমি অসুস্থ, আমার আর ইচ্ছা নাই, এক সময় এক মিনিটের জন্য আর শিবপুরে থাকি, আমাকে বৃন্দাবন ডাকছে, বৃন্দাবনের পথে আমাকে নিয়ে চলো, যে কোনো তোমরা যদি সব ব্যবস্থা না করো আমি চলে যাচ্ছি। তখন সবাই মিলে বাধ্যতামূলকভাবে বলে এখানেই থাকুন, এখানেই সব ব্যবস্থা হবে, চিকিৎসা হবে। না, আমি যাব, আমার শরীর মন, শরীর পড়ে থাকলো, মন বৃন্দাবনে পড়ে আছে। তাই বৃন্দাবনের পথে তিনি যাত্রা করলেন। যাত্রা করার সময় এই স্বামী যশোদানন্দন দাসজি এবং স্বামী কানাইয়া দাস কাঠিয়াবাবাজী মহারাজ এনারা দুজনে ওই গাড়িতে ওনার যে কূপে আর একজন ডাক্তার আর কয়েকজন ভক্তবৃন্দ মিলে ওনার সাথে যাত্রা করলেন। যাত্রা করতে করতে বর্ধমান অবধি আস্তে আস্তে আরতির সময় হচ্ছে হচ্ছে এমন সময়ে জোর করে তিনি আরতি করালেন। বললেন, তোমরা আরতি করে আমাকে প্রদীপ দেখাও। প্রদীপ দেখিয়ে দিলেন, প্রদীপ নিলেন তিনি। তারপরে তাকে বললেন একটু শৌচালয়ে নিয়ে যেতে। শৌচালয়ে নিয়ে গিয়ে যখন নিয়ে এসে শুয়ে দিয়েছেন, বললেন জোর করে পা টেপো। যশোদানন্দন দাসজি খুব ভালো টিপতে পারতেন, পা টিপে দিয়েছেন। এবং কানাইয়া দাসজি মনে করতে লাগলেন আরতি টারতি সবই তো হয়েছে, প্রায় আসানসোলের সামনে আসা আসছে, গাড়ি পৌঁছাচ্ছে। তার আগে তিনি প্রায় দেহ এই ছাড়েন এই ছাড়েন এই অবস্থায় কানাইয়া দাসজি যখন একটুখানি ঘাবড়াচ্ছিলেন তখন বলছেন, চিন্তা করো না, আমার শরীর বৃন্দাবনে পৌঁছে হাতরসে পৌঁছায় ঠান্ডা, হাতরসে ঢুকলে পরে যখন বৃন্দাবনে নিয়ে যাবে তারপরে শরীর ঠান্ডা হবে।
ওখানে পৌঁছে শরীর ঠান্ডা হয়েছে এবং তারপরেও তার সুদৃশ্য আলোকময় সেই তার দর্শন সবাই মিলে বৃন্দাবনবাসীরা শোভাযাত্রা করে তারপর যেমন যমুনার কিনারে নিয়ে যায় সেইভাবে নিয়ে তার দাহ সংস্কার হয়েছে।
বৃন্দাবনে তেরোশো বিয়াল্লিশ সালের বাইশে কার্তিক অর্থাৎ কার্তিক মাসের শুক্লা ত্রয়োদশীতে তিনি তার লীলা সম্বরণ করেন। সেই দিনটি আগামী নভেম্বর মাসের তিন তারিখ, সেই দিনে তার এই তিরোভাব তিথি সুখচর কাঠিয়া বাবা আশ্রমে উদযাপিত হবে এবং তার জীবন আলেখ্য নিয়ে চর্চাও হবে। বল সন্তদাস কাঠিয়া মহারাজ কি জয়।